তোমার বয়স কি আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে আছে? তাহলে তুমি তো বুঝতেই পারতেছো এই বয়সটা কীরকম। আমি জানি না তুমি কোন সিচুয়েশনে আছো বা কোন পরিস্থিতিতে আছো, তবে যে সিচুয়েশনে থাকো না কেন সবসময় ভালো থাকার চেষ্টা করবে। এই বয়সটাতে ছেলে বা মেয়েরা ঠিক করতে পারে না সে কী করবে, তারা এই সময় একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। কেউ কেউ তো এই সময় বুঝে উঠতে পারে না কী করলে তার ভালো হবে। তাই এই বয়সটা এমন একটা বয়স না, এই সময় মাইন্ড ঠিক করতে পারে না তুমি কোন কাজটা করলে সঠিক পথে চালিত হবে। সবাইকে একটাই কথা বলবো যে তোমরা যে সিচুয়েশনে থাকো না কেন শুধু ধৈর্য আর পরিশ্রম করো, সব কিছু ঠিক হয়ে যাবে। আর এই সময় যদি তুমি সোশ্যাল মিডিয়াতে বারো ঘন্টা পড়ে থাকো তাহলে একটা সময় গিয়ে পস্তাবে তুমি, বা ভাববে যে এতদিন যদি এই কাজগুলো করতাম তাহলে আজ এই দিনগুলো দেখতে হতো না। বর্তমান সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে যে সবসময় কাজের মুডটাকে নষ্ট করে দিচ্ছে। কোনো কাজ করতে বসছো যে মোবাইলটা একটু দেখি তারপর কাজটা করব, বাট মোবাইল দেখার পর আর কাজটা করাই হয় না। যেখানে তুমি এতক্ষণ কাজ করতে সেখানে মোবাইল দেখতে দেখতে তোমার ওই সময়টা কেটে গেল, তাহলে তোমার কাজ করা আর হলো না। এভাবেই এখনকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য এই সময়টা মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করো, না হলে একটা সময় গিয়ে তুমি আফসোস করবে। এন্টারটেনমেন্ট বা বিনোদন মানে সেগুলো মজা বা আনন্দ দেয়, এগুলোকে বলা হয় এন্টারটেনমেন্ট বা বিনোদন। এইসব জিনিসগুলো ব্যবহার করবে তুমি সীমিত সময়ের জন্য। লাইফে এই সময় বন্ধু বান্ধব কিন্তু অনেক থাকবে। কেউ বলবে বন্ধু এটা কর, এটা তোর জন্য ভালো হবে, কেউ বলবে ওটা কর, ওটা তোর জন্য ভালো হবে। বন্ধুবান্ধব তো বলবে, কিন্তু তোমার মাইন্ডের সাথে তোমাকে বিবেচনা করতে হবে, তোমার বিবেককে কাজে লাগাতে হবে। যে ভাববে যে এই কাজটা করলে আমার কি ভালো হবে খারাপ হবে। বন্ধুবান্ধব কিন্তু চিরজীবন থাকে না, তারা একটা সময় গিয়ে সবাই হারিয়ে যায়। শেষে একটাই কথা বলবো যে লাইফে সমস্যা আসলে সেই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করো। বসে থেকে চিন্তা ভাবনা না করে উঠে দাঁড়াও আর চেষ্টা করো, তুমিও পারবে। তো ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, দোয়া করি।